প্রাথমিক_সহকারী_শিক্ষক 2019 a plus 1 by a সমান 4 হলে a square plus 1 by a square মান কত? প্রশ্নটা আরেকবার বলি, a plus 1 by a সমান 4 হলে a square plus 1 by a square এর মান কত? এটা করার জন্য প্রথম আমরা এখানে প্রশ্নটা লিখি, a square plus 1 by a square, আমরা প্রশ্নটা এখানে লিখলাম। আমাদের পরবর্তী কাজ হবে এটা ভেঙে ফেলা। আপনাদের বোঝানোর জন্য খুব সহজে এটা ভেঙে ফেলতেছি। দেখেন সমান বরাবর সমান দিলাম, এখানে এ দিলাম, ব্র্যাকেট দিলাম, স্কোয়ারটা উপর উঠে দিলাম। অনেকে হয়তো বেটার এই লাইনটা না করেও উত্তরটা লিখতে পারবেন, কিন্তু যারা একেবারে নতুন তাদের জন্য আমি এভাবে সংক্ষেপে লিখতেছি। এখানে প্লাস দিলাম, এখানে দেখেন 1 বাই এ স্কোয়ার আছে, এটাকে আমরা কি করব, 1 বাই এ ব্র্যাকেট এখানে উপর স্কোয়ার দিলাম। তার মানে স্কোয়ারটা দেখেন ওয়ানের উপর স্কোয়ার দিলেও কি না দিলেও কি ওয়ানই হবে, এখানে ওয়ান এর উপর স্কোয়ার হয়ে গেল। এবার দেখেন এই যে ব্র্যাকেটের ভিতরে পুরোটাকে আমরা এ ধরে নিব, এই ব্র্যাকেটের ভিতরে পুরোটাকে আমরা বি ধরে নিব। দেখেন এটা a square plus b square, a square plus b square, সুতরাং আমরা সূত্রটা এখানে লিখি a square plus b square সমান a plus b whole square minus 2ab। Just সূত্রটা আমরা এখানে লিখলাম বোঝার সুবিধার জন্য। এবার দেখেন এখানে আমরা সমান দিলাম, সূত্রটা হচ্ছে a square plus b square সমান এ, এ মানে ব্র্যাকেটের ভিতরে যেটা থাকে ওইটা এ হবে, এ প্লাস বি, বি মানে পুরোটা, a plus b whole square minus 2a, a মানে এখানে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে 2ab, B মানে এখানে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে b। A square plus b square সমান a plus b whole square minus 2ab। এবার দেখেন এখানে আমরা ছোট্ট একটা কাটাকাটি করবো, এখানে এ এখানে এ কাটে দিলাম। দেখেন এখানে আর কি আছে দেখি, এখানে আছে a plus 1 by a। দেখেন এখানে a plus 1 by a এর মান আছে 4, আমরা এখানে জাস্ট 4টা বসা দিই, 4, এখানে ব্র্যাকেট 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 দিলাম, উপরে একটা স্কোয়ার স্কোয়ার দিলাম, মাইনাস 2 মাইনাস 2 বসা দিলাম, 2 একে 2, শুধুমাত্র 2 আছে এখানে। এবার দেখেন এখানে চার স্কোয়ার দিলে আমরা চার স্কোয়ার মানে চার দুইবার, চার দুইবার গুণ হবে চার চার 16, 16 বিয়োগ 2, 16 থেকে 2 চলে গেলে 14, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।